স্বপ্নে মারামারি করতে দেখলে কি হয়? স্বপ্নে মারামারি করতে দেখা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ, নাকি এটা ভবিষ্যতের কোনো বিপদের আগাম বার্তা দিচ্ছে? মনে রাখবেন, অনেকেই এই ধরনের স্বপ্ন দেখে আতঙ্কিত হয়ে আছেন এবং আমাদের কাছে অনেকেই প্রশ্ন পাঠিয়েছেন। দর্শক, এই বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সদেক, ইসলাম আর ফালনামা, সোলেমানি খাবনামা সহ আরও বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি জীবন ঘনিষ্ঠ কোনো প্রশ্ন থাকে অথবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, কমেন্ট বক্সে প্রশ্ন করুন, আমরা আপনাদের স্বপ্নগুলোর ব্যাখ্যা নিয়ে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আলোচনা করব। অথবা যাদের ইমার্জেন্সি কোনো স্বপ্নের ব্যাখ্যা জানতে ইচ্ছা করে, ডিসক্রিপশন বক্স থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি সংগ্রহ করে সেখানে সরাসরি মেসেজ করতে পারবেন। সেখানেও আপনারা আশা করি একদিন বা সর্বোচ্চ 2 দিনের ভিতরে আপনি যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দর্শক, স্বপ্নে যদি কেউ দেখে যে মারামারি হচ্ছে অথবা নিজে মারামারি করছে, তখন এটা থেকে দুইটা জিনিস বোঝা যায়। একটা হলো অতি দ্রুত সে কোনো ডিপ্রেশনে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বে, অথবা সে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়বে। যদি সে দেখে যে সে নিজে মারামারি করছে, তখন সেটা মোটেও ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় যে সে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়বে, যে কোনো কারণে হতে পারে, ভিটামিন, পুষ্টি, এনার্জি, আয়রনের কারণে হতে পারে, অথবা সে যে কোনো কারণে হঠাৎ করে এইভাবে সে অসুস্থ হয়ে পড়তে পারে, দুর্বল হয়ে পড়তে পারে। আর যদি দেখে অন্য কেউ মারামারি করছে, তখন সেটা তার ব্যক্তিগত ডিপ্রেশন, চিন্তা ব্যক্তিগত হতে পারে, দাম্পত্য জীবন সংশ্লিষ্ট হতে পারে, পারিবারিক, বংশীয়, গোত্রীয়, যে কোনোভাবে তার সাথে কোনো ডিপ্রেশন, দুশ্চিন্তা আক্রান্ত হয়ে পড়ার লক্ষণ এটা স্বপ্নে অন্য কাউকে মারামারি করতে দেখলে। তো যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন তাদেরকে বলবো বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করতে পারেন, দোয়া করতে পারেন যে আল্লাহ, আমি যে স্বপ্নটা দেখেছি এটা যত অনিষ্টতা আছে সেগুলো থেকে আমাকে মুক্ত রেখে এর যত কল্যাণ আছে এবং ফুয়ুজ বারাকা রয়েছে সেটা আমার জীবনে বাস্তবায়ন করার সুযোগ দাও। আল্লাহর কাছে যদি এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনারা দোয়া করেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনার এই ধরনের সমস্যা থাকলেও সেই সমস্যাটাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। বিশেষ করে আপনাদেরকে বলবো যে অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত যখন হয়ে পড়বেন তখন আপনারা বেশি বেশি আল্লাহর কাছে দুরূদ শরীফ পড়ে দোয়া করতে পারেন। কারণ হাদিসের ভিতরে আসছে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত, যে একবার দুরূদ শরীফ পড়বে আল্লাহ তাআলার উপর 10 বার রহমত নাযিল করবে। আপনি যখন এই ধরনের দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকবেন তখন আল্লাহর কাছে আপনি বেশি বেশি দুরূদ শরীফ পড়ে দোয়া করবেন। সংক্ষিপ্ত দুরূদ আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুরূদটি যদি আপনি পাঠ করে তারপর আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আপনার দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দিবে এবং আপনি স্থায়ীভাবে ডিপ্রেশন থেকে মুক্তি পেতে পারেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।